ওগো আল্লাহ, যারা বাংলার জমিনকে কারবালায় রূপান্তর করেছে, যারা আজকে আবু সাঈদকে শহীদ করেছে, আজকে যারা শত শত মেধাবী ছাত্রের বুকে গুলি চালাচ্ছে, ওগো মাবুদ তাদেরকে ধ্বংস করে দাও। আমরা কখনো জালেমের পক্ষে যেতে পারি? মাজলুমের পক্ষে, মেধাবীদের পক্ষে ইনশাআল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, মেধার যে কত দাম এ বিষয়ে কথা বলে আমরা আমাদের যদি সুযোগ পাই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ বলেন। মেধা, মেধার কত দাম। নবীজি যখন জিহাদে যেতেন, বিজয় লাভ করার পর বন্দীদেরকে, যুদ্ধ বন্দীদেরকে তিনটা শ্রেণীতে বিভক্ত করতেন। কয়টা? একটা হলো নারী এবং শিশু, আর একটা হলো বৃদ্ধ, আর একটা হলো জ্ঞানী কাফের। সুবহানাল্লাহ বলবেন না? কাফের হলো তার কি আছে? জ্ঞান আছে, জ্ঞান। নবীজি যুদ্ধ বন্দীদেরকে তিন ভাগে ভাগ করতেন। একটা হলো নারী এবং শিশু, একটা ডিভিশন। আর একটা হলো যারা বৃদ্ধ, একটা ডিভিশন। আর যারা শিক্ষিত, মেধাবী এবং জ্ঞানী, নবীজি তাদের সম্মান করার জন্য তাদের জন্য আলাদা একটা ডিভিশন করেছিলেন। এবং হাবিবুল্লাহ মেধার এত গুরুত্ব দিতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মেধাবী শিক্ষিত মেধাবী শিক্ষিত কাফেরদেরকে শর্ত দিতেন যে তুমি আমার সাহাবীদেরকে, তুমি মুসলমানদেরকে এলেম শিক্ষা দিবে, এই এলেম শিক্ষা দেওয়ার প্রতিদানে আমরা তোমাকে আজাদ করে দেব। মেধার কত মূল্য দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকে মেধার মূল্য কোথায়? নবীজি বলছেন ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। শোনো সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে শিক্ষক হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছেন। এমনকি শিক্ষার কি মূল্য? মেধাবীদেরকে আমার নবী এতটা শ্রদ্ধা করতেন, জ্ঞানের জন্য, এলেম অর্জন করার জন্য আমার নবী সাহাবীদেরকে এতটা উৎসাহ দিতেন। নবীজি বলছেন, সাহাবীরা শোনো, মান জা মাসজিদি হাযা লাম ইয়াতিহি ইল্লা লিখাইরি ইয়াতাআল্লামুহু আও তাআল্লামাহু ফাহুয়া বিমানজিলাতিল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার এলেম শিক্ষা, এলেম পাঠদানের কেন্দ্রে যে ব্যক্তি কোন উপকারী এলেম শিখবে এবং অন্যকে শেখাবে, এই নিয়ত নিয়ত নিয়াজে আমার মসজিদে আসবে, আমার বিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়ে যে আসবে, হাবিবুল্লাহ বলছেন সে ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় জিহাদকারী অবস্থায় রয়েছে। যে ব্যক্তি উপকারী জ্ঞান অর্জন করার জন্য আসলো এবং অর্জন বিতরণ করার জন্য আসলো, সে ব্যক্তি আল্লাহর রাস্তার মুজাহিদ।